বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যারিয়াত আয়াত চব্বিশ চব্বিশ। তোমার নিকট ইব্রাহিমের সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে কি? আয়াতের তাফসীর। তোমার নিকট ইব্রাহিমের সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে কি? এক এক শব্দ প্রশ্নসূচক। এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সচেতন করা হচ্ছে যে এই ঘটনা সম্পর্কে তুমি জানো না, বরং আমি তোমাকে ওহী দ্বারা অবহিত করছি। আয়াত পঁচিশ পঁচিশ। যখন তারা তার নিকট উপস্থিত হয়ে বলল সালাম, উত্তরে সে বলল সালাম, এরা তো অপরিচিত লোক। আয়াতের তাফসীর। যখন তারা তার নিকট উপস্থিত হয়ে বলল সালাম, উত্তরে সে বলল সালাম, এরা তো অপরিচিত লোক। এক এক এই কথাটা তিনি মনে মনে বলেছিলেন, তাদেরকে সম্বোধন করে প্রকাশ্যে বলেননি। আয়াত ছাব্বিশ ছাব্বিশ। অতঃপর সে গৃহাভ্যন্তরে গেল এবং একটি মাংসল ভাজা গো বৎস নিয়ে এলো। আয়াতের তাফসীর। অতঃপর ইব্রাহিম সংগোপনে তার স্ত্রীর নিকট গেল এবং একটি ভুনা গোশতল বাছুর নিয়ে এলো। আয়াত সাতাশ সাতাশ। তাদের সামনে রাখল এবং বলল, তোমরা খাচ্ছ না কেন? আয়াতের তাফসীর। তা তাদের সামনে রাখল এবং বলল, তোমরা খাচ্ছ না কেন? এক এক অর্থাৎ সম্মুখে রাখা সত্ত্বে তারা খাওয়ার জন্য সেদিকে হাতি বাড়ালেন না। তখন তিনি জিজ্ঞাসা করলেন। আয়াত আঠাশ আঠাশ। এতে তাদের সম্পর্কে তার মনে ভীতির সঞ্চার হল। তারা বলল, ভীত হয়ো না। অতঃপর তারা তাকে এক জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দিল। আয়াতের তাফসীর। তখন তাদের সম্পর্কে তার মনে ভীতির সঞ্চার হল। এক, তারা বলল, ভয় পেও না। দুই, অতঃপর তারা তাকে এক জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দিল। এক, ভয় এই কারণে অনুভব করছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন এরা খাবার খাচ্ছেন না, তার অর্থ আগন্তুকরা কোনো কল্যাণের উদ্দেশ্যে নয়, বরং অকল্যাণের উদ্দেশ্যে এসেছেন। দুই, ইব্রাহিম আলাইহিস সালাম এর মুখমণ্ডলে ভয়ের চিহ্ন দেখে ফেরেশতারা এ কথা বললেন। আয়াত উনত্রিশ উনত্রিশ। তখন তার স্ত্রী চিৎকার করতে করতে সামনে এসে গাল চাপড়িয়ে বলল, এই বৃদ্ধা বন্ধ্যার সন্তান হবে। আয়াতের তাফসীর। তখন তার স্ত্রী বিস্ময়ে হতবাক এক হয়ে সামনে এলো এবং মুখমণ্ডল চাপড়িয়ে বলল, আমি তো বন্ধ্যা বৃদ্ধা, আমার সন্তান হবে কি করে?
এক এর দ্বিতীয় অর্থ হল চিৎকার করা, অর্থাৎ চিৎকার করে বলল। আয়াত ত্রিশ ত্রিশ। তারা বলল, তোমার রব এরূপই বলেছেন, তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। আয়াতের তাফসীর। তারা বলল, তোমার প্রতিপালক এরূপই বলেছেন, নিশ্চয় তিনিই প্রজ্ঞাময় সর্বজ্ঞ। এক এক অর্থাৎ যেভাবে আমরা তোমাকে বললাম তা আমরা নিজের পক্ষ হতে বলিনি, বরং তোমার প্রতিপালকই এ কথা বলেছেন। আমরা কেবল তোমাকে অবগত করাচ্ছি। কাজেই এতে না আশ্চর্য হওয়ার কিছু আছে, আর না সন্দেহ করার, কারণ আল্লাহ যা চান তা অবশ্যই হবে।